তার গাইস, আইজ লইয়ে আইছি কইলো সোলম। সোলম চেনেন আম্মেরা? ইয়ারে কইলো বাতাবি লেবু কয়, বুঝছেন? মোরা বরিশালিয়া ইয়ারে কই সোলম, ঠিক আছে? সোলম। আর এ পাশে হইলো এই আমরা, বুঝবেন? মোর মা মোর লগে কুড্ডি কাড্ডি থুইছে, মুই আন এককালে ঠিকঠাক মতন বানামো। এই দেন মরিচ লইছি, হুগনা মরিচ, বোম্বাই মরিচ, গোল মরিচ, এই চিনি, এই নুন, সল্ট, এই সব লইয়ে এখন একটা ডলা দিমু ঠিকঠাক মতন। তার গাইস, আম্মেরা কেমন জাল টাল খাইতে পছন্দ করেন একটু মগো একটু কইয়েন তো। আর এইদিকে হইলো যাইয়া মুই বেমালা জাল খাইতে পছন্দ করি, বুঝছেন? এই গোলমরিচের গুড় টুং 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 করে নিতে সেই দেখেন এই শেপটা যেভাবে এই মানে ছড়াই ছড়াই দেয় আছে। যাই হোক, এখন লমু বোম্বাই মরিচ, দাদু বোম্বাই মরিচ, বোম্বাই মরিচটা যে মোর দ্বারা এত বেমালা ভালো লাগে, তাই টুসখানি লমু, কেননা এখানে কিন্তু মোর ওই বুইনে খাইবে, আর গুঁড়ো গাড়া আছে, বুঝছেন? হেরা টাগরা পটি থাকবেন দাদু, হ্যাঁ কি কমু, এর লগে মই এল্লা খাইলে তো এটা পুরো ডললে লইতে একালে সেই খাওন সেই স্বাদ, কিন্তু এখন তো বুঝবেন ওগুলো গিয়ে মই ঠিক মতো লইতেও পারতেছি না। তা দেখেন হরুর তেল দিয়া এককালে মসেতকার সমেতকার সব মাখিয়ে লাইছে। এদিকে আবার আমরা মাখতে শুরু করছি। হ্যাঁ, তার এখানে কইলো এই আগের উপকরণই মুই কইলো লইয়া একটুখানি একটুখানি লইয়া মুই আবার এটাও একটা কালে ঠিকঠাক মতন ডলা মারছি। এই ডলার ঠেলা এটা পিষে গেছে একালে। এইটা বলে একসের বেমালা মজা হয়েছে মোর বইনে কইছে। তার মুই একটু খাইয়ে দেই কেমন দ্বারা মজাটা হইছে। ওরে রে সেই স্বাদ সেই মজা, আর একটু খাই দিই, আর একটু খাই দিই, ওরে মজা সেই মজা হয়েছে। তার এই বান্ডে বান্ডে থইতেছি মোর মার লগিয়া, মোর বাইজি গুলো গিয়ে সকলটি লইয়ে মুই খাইতেছি, বুঝছেন? তার আম্মেরা যদি খান হেলে এই মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাইয়েন এবং পাশে থাকা বেল আইকন বাটনটার একটা গুঁতো মারি যাইয়েন, যাতে মোর চ্যানেলটার যে কোনো ভিডিও আইলে আম্মেরা যেন হিয়ে টুং করে পাইয়ে যান, মানে নোটিফিকেশনটা পাইয়ে যান। তার আম্মেকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইতে বলবেন না কিন্তু। ওদিকে মোর বইনে একালে প্লেট সাইড সুড্ডি খাইতে এসে।